রাহুল গান্ধীকে আজকে Suprimcourt একদম চর মেরেছে গালে সপাটে। এর আগেও চর খেয়েছে, গান্ডু গান্ডুই থাকে সবসময়। আজকে এই নিয়ে ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, রাহুল গান্ধী, ওটা গান্ধী নয় গান্ডু, পাপ্পু বলে ডাকা হয়। তো যতদিন সংসদে কিছুদিন আগে সেশন চলেছে, সেখানে অপারেশন সিন্দুর নিয়ে থাপ্পড় খেয়েছে নরেন্দ্র মোদী, তার গালে সপাটে চর মেরেছেন ট্রাম্পকে নিয়ে বিভিন্ন বক্তব্যের অনুযায়ী। আর আজকে যেটা হয়েছে, Suprimcourt এই রাহুল গান্ডুকে, এই পাপ্পুকে একদম মানে সপাটে গালে চর মেরেছে, তাও যদি এর লজ্জা হয়। ব্যাপারটা হচ্ছে এরকম, তিনি সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে চীন ভারতের 2000 স্কোয়ার কিলোমিটার জায়গা দখল করে রেখেছে। এটা সৈন্যদের অপমান এবং দেশবিরোধী কথাবার্তা। Suprimcourt পরিষ্কার বলেছে যে আপনি এ কথা কি করে বলতে পারলেন কিংবা বললেন যে চীন ভারতের 2000 কিলোমিটার জায়গা দখল করে রেখেছে, আপনার কাছে প্রমাণ কি, আপনি কি ছিলেন? আর এতে তো ভারতীয় সেনাদের মনোবল নষ্ট হয়। রাহুল গান্ডুর লয়ার অ্যাডভোকেট মনু সিংভি তিনি বলেছেন যে RahulGandhi leader of opposition, তিনি যদি মানে সংসদে ইস্যু না তোলেন সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু ইস্যু মানে এই নয় যে BJP বিরোধিতা করতে করতে দেশ বিরোধিতায় চলে গেছে ভারতবর্ষের সব কটা দল এখন, সেটা আমরা জানি। তো সেখানে একেবারে স্পষ্ট ভাষায় Suprimcourt বলেছে এই সমস্ত বক্তব্য রাখবেন না যেটা দেশের বিরুদ্ধে যায়, সেনাবাহিনীর বিরুদ্ধে যায়। আসলে রাহুল গান্ডু সেই ধরনের নেতা, মানে মানে জমিদারের মূর্খ ছেলেপেলে থাকে না, অত্যাচারী মূর্খ, পড়াশোনা জানে না, মানে লাস্ট বেঞ্চার ছেলে। তা এ হচ্ছে কংগ্রেসের সেই প্রোডাক্ট। ওর বাপ ঠাকুর দাদারা রাজনীতি করেছে, মানে সেই বংশ ধরে, মানে বংশ পরম্পরায় তারা রাজনীতি করতে চাইছে। বংশবাদ, পরিবারবাদ, এগুলো ভারতবর্ষের বুকে জিইয়ে রেখেছে এই কংগ্রেস, এবং তার পরিণাম এটা, বিরোধী দলনেতা হিসেবে তার যে দায়িত্ব পালন করার কথা তিনি তার ধারে কাছেও পালন করতে পারছেন না। তিনি BJP বিরোধিতা করতে করতে শেষমেশ দেশ বিরোধিতা করে ফেলেছেন। এবং Suprimcourt এও বলেছে, আপনি যদি প্রকৃতই দেশপ্রেমিক হন, দেশকে ভালোবাসেন, তাহলে এরকম কথা আপনি বলতে পারেন না। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।